বাঁকুড়ায় প্রায় 225 কোটি টাকার বকেয়া। বারবার আবেদন, নিবেদন, আন্দোলনের পরেও মেলেনি পাওনা টাকা। সপ্তাহের প্রথম কাজের দিনেই ফুঁসে উঠলেন অল বেঙ্গল PHE কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারা কর্মবিরতিতে গিয়ে বিক্ষোভ দেখালেন জেলা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের নির্বাহী বাস্তুকারের দপ্তরের সামনে। দাবি, সম্মিলিতভাবে তাদের প্রাপ্য বকেয়া টাকার পরিমাণ 225 কোটি টাকারও বেশি। জলজীবন মিশনের মতো একাধিক প্রকল্প বাস্তবায়নের পরেও মেলেনি বকেয়া টাকা। নিজেদের পকেট থেকে কর্মীদের বেতন দিতে গিয়ে তলানিতে পৌঁছেছে মূলধন। কাজ বন্ধ রেখে আন্দোলন ছাড়া আর কোনো উপায় নেই বলে দাবি ক্ষুব্ধ কন্ট্রাক্টরদের।
আমাদের যে 13, 23, 24, 25 কর্মবিরতি আমরা চালিয়ে যাব, চালিয়ে যাব। আমাদের জেজেএম বকেয়ার টাকা অদ্যাবধি দেওয়া হয় না, অবিলম্বে দিতে হবে। তার দাবিতে আমরা আন্দোলন করছি, করব। আমাদের যে সমস্ত এজেন্সিকে সমস্ত ঐক্যবদ্ধ হয়ে এই অফিসে আন্দোলনে নেমেছি, আরো নামবো।
আজকে আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে জেজেএম এর কাজ আমরা সমস্ত রকম ভাবে চালিয়ে এসেছি, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কাজ করার ফলে বকেয়া পেমেন্টের জন্য আমরা খুব অসুবিধার মুখে সম্মুখীন হয়েছি। আমরা দীর্ঘদিন ধরে সরকারকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এই ব্যাপারে তারা কোনো আজ অদ্যাবধি কোনো সুরাহা করতে পারেনি। সেই কারণে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি।
আমাদের আগস্ট মাসের পর থেকে যে সমস্ত প্রকল্প কাজ আমাদের সমস্ত ঠিকাদাররা করেছে, তো সেই টাকা আজও অবধি পেমেন্ট হয়নি। জেজেএম এই পেমেন্টের ব্যাপারে কোনো আমরা এখনো পর্যন্ত সদুত্তর পাইনি। আমরা আগামী দিন কবে যে পাবো সেই ব্যাপারে ডিপার্টমেন্ট কিন্তু এখনো কোনো প্রতিশ্রুতি দিতে পারছে না। ফলে আমাদের এই এত হিউজ পরিমাণ যে টাকা পড়ে আছে, এতে অনেকে ব্যাংকের লোন অসুবিধা, কেউ পার্সোনাল লোন নিচ্ছে এবং অনেকের সমস্যার সমাধান হয়েছে। এবং অলরেডি আমাদের চারজন ঠিকাদার এই প্রেশার না নেওয়ার জন্য আমাদের তারা হার্ট স্ট্রোক হয়ে মারাও গেছে অলরেডি চারজন।
অ্যাকচুয়ালি 225 কোটি টাকা অঙ্কটা ঠিক নয়। জেজেএম এর কাজের জন্য যে আমাদের ফান্ডিং যেগুলো বা আমরা কন্ট্রাক্টরদের পেমেন্ট ডিসবার্স করতে পারছি না অক্টোবর মাসের পর থেকে, মানে আমরা ফান্ড পাইনি, কিন্তু যে ফান্ড আমাদের ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অবধি আমরা পেমেন্ট করেছি। তারপরে অক্টোবর থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের আর ফান্ড না পাওয়ার জন্য আস্তে আস্তে গ্র্যাজুয়ালি পেমেন্ট বন্ধ হয়ে গেছে। তো আজকের ডেটে কন্ট্রাক্টরদের পেমেন্ট 225 কোটি নয়, জেজেএম এর হেডে হয়তো 90 কোটি টাকা এই জেলার জন্য বাকি আছে এখন, 90 কোটি টাকা।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।